1949 সালের 26 নভেম্বর অর্থাৎ আজকের এই দিনেই ভারতীয় গণপরিষদে গৃহীত হয়েছিল আমাদের সংবিধান। তাই আজকের দিনটিকে সংবিধান দিবস বা জাতীয় আইন দিবস হিসেবে পালন করা হয়। আমরা জানি বি.আর. আম্বেদকর একটি বিখ্যাত উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, সংবিধান কেমন চলছে তা বোঝা যায় কাদের দ্বারা পরিচালিত হচ্ছে। ক্ষমতায় থাকা খারাপ লোকের হাতে এটি পড়লে এর অস্তিত্ব বিপন্ন হবে। আজকের দিনে দাঁড়িয়ে তার এই উক্তি অবশ্যই বিশেষ তাৎপর্যপূর্ণ। আমাদের দেশের সংবিধান সমতা, ন্যায়, ইনসাফ ইত্যাদির উপর প্রতিষ্ঠিত। দেশের বিভিন্ন রাজ্য, বিভিন্ন জনগোষ্ঠী, ভাষা, সংস্কৃতি সব কিছুকে একসঙ্গে নিয়ে জাতীয় ঐক্য বিনির্মাণের কথা বলা হয়েছিল সংবিধানে। কিন্তু স্বাধীনতার এতটা বছর পার হয়ে গেলেও দলিত, সংখ্যালঘু, এসটি, এসসি বা মুসলিমদের উপর হাজার হাজার নির্যাতনের ঘটনা ঘটছে। এ নিয়ে আইন আদালতে মামলা হচ্ছে, কিন্তু কতটা ইনসাফ পাওয়া যাচ্ছে তা নিয়ে একটি প্রশ্নচিহ্ন থেকেই যায়। সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদে ইকুয়াল প্রোটেকশন দেওয়া হয়েছে, সবাই একই রকম সুরক্ষা পাবে এবং আইনের দৃষ্টিতে সবাই সমান হবে কথা বলা হয়েছে। এর বাইরে আজকে এই দিনে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো বিনির্মাণ। শিক্ষা যেখানে মৌলিক অধিকার, তা আজকে লঙ্ঘিত হচ্ছে। আপনি একজন সাধারণ নাগরিক, আপনার সন্তান পয়সায়, সরকারি টাকায়, সরকারি সুবিধায় পড়াশোনা করবে, এই সুযোগ রাষ্ট্র করে দিতে বাধ্য। আমাদের সংবিধান সেই সুযোগ দিয়েছে। কিন্তু আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনার সন্তানকে সরকারি স্কুলে পড়ানোর সুযোগ পাচ্ছেন কিনা? আপনি পাচ্ছেন না, অথচ আপনি ভোট দিচ্ছেন। আপনি কাদের নির্বাচিত করছেন? যারা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে বেসরকারি হাতে তুলে দিচ্ছে, যারা সমস্ত হাসপাতালের সমস্ত পরিষেবা বন্ধ করে দিয়ে বেসরকারি নার্সিংহোম কিংবা হাসপাতালের হাতে তুলে দিচ্ছে। অথচ এটি আপনার মৌলিক অধিকার। আইনের চোখে সবাই সমান হবে এবং চাকরি, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু ক্ষেত্রে একইভাবে তারা সুযোগ সুবিধা পাবে, এটা আমাদের সংবিধান বলছে। তো আপনি বা আমরা পাচ্ছি না। আজকের দিনে যখন আমরা দাঁড়িয়ে আছি, তখন আমরা জানি আমাদের রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার দীঘায় জগন্নাথ মন্দির তৈরির জন্য প্রায় 20 থেকে 22 একর জমি দিয়েছে। সেখানে প্রায় 250 কোটি টাকা দিয়ে মন্দির নির্মাণ করা হয়েছে। হিন্দু সমাজ কি সেটা চেয়েছিল নাকি চায়নি, এ নিয়েও প্রশ্ন তোলা দরকার। আমরা জানি শিলিগুড়িতে একটি মহাকাল মন্দির হচ্ছে, সেখানে প্রায় 25 একর জমি দিচ্ছে রাজ্য সরকার। এবং নিউ টাউনে দুর্গাঙ্গন করার জন্য প্রায় 13 একর জমি সরকার দিচ্ছে এবং 262 কোটি টাকা সেখানে খরচ হবে সরকারি তহবিল থেকে, যা সরাসরি সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন। সংবিধানের 27 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে কোনো ব্যক্তিকে ধর্মীয় কাজে ব্যবহার করার জন্য ট্যাক্স দিতে বাধ্য করা হবে না। তাহলে রাজ্য সরকার কোত্থেকে টাকাটা দিচ্ছে?
এই মন্দির মসজিদের রাজনীতি দেশের মানুষকে অশিক্ষা, কুশিক্ষা এবং অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আমাদের principal directive of state policies, সংবিধানের যে মৌলিক বিষয়, সেখানে স্পষ্ট করে বলা হয়েছিল ভ্রাতৃত্ববোধ, শান্তি, সম্প্রীতি এবং বিজ্ঞানের বিকাশের জন্য, পরিবেশ রক্ষার জন্য সরকার কাজ করবে। আদৌ কি সরকার পরিবেশ রক্ষার কাজ করছে? আদৌ কি সরকার বিজ্ঞানময় দৃষ্টিভঙ্গি বিকাশের কাজ করছে? আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকার ইউজিসির মতো সংস্থাকে তুলে দিতে চাইছে। কলকাতায় যে আইএসআই আছে, স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, সেটাকে বেসরকারি হাতে তুলে দিতে চাইছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা ফেলোশিপ পান, যারা স্কলার, গবেষণার জন্য টাকা পান, তাদের কোনো টাকা বাড়ছে না, গবেষণার জন্য টাকা নেয়, গবেষণার জন্য কোনো টাকা নেই, অথচ একটার পর একটা প্রতিষ্ঠানে ঝাঁপ বন্ধ হচ্ছে। আমাদের দেশে, আমাদের রাজ্যে, শুধু বিজেপি শাসিত রাজ্য না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি আমরা হাজার হাজার প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে, ছাত্রের অভাবে। ছাত্র কেন মিলছে না? একটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যদি ছাত্র থাকে, তাহলে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিনা পয়সায় পড়ানো হবে, সেখানে ছাত্র থাকবে না কেন? আসলে সরকার সেখানকার পরিকাঠামোকে এমন করে ভেঙে দিয়েছে যে ছেলে মেয়েদেরকে কেউ ভর্তি করতে চাইছে না। অথচ সেই সাধারণ মানুষেরই হিসেব করা উচিত ছিল যে আমি সরকারকে নির্বাচিত করেছি, আমি আমার উপার্জন থেকে সরকারকে কর দিচ্ছি, অর্থাৎ ট্যাক্স প্রদান করছি, সরকার আমার সন্তানকে পড়াতে বাধ্য, সরকারের কাছে এটা আমি আদায় করে নেব। এই বোধটুকু নেই আজকের দিনে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সংবিধান আছে, সংবিধান আমাদের বাঁচার অধিকার দেয়, সংবিধান আমাদের জীবনের অধিকার দেয়, সংবিধান আমাদেরকে কথা বলার অধিকার দেয়। এ কথা শুধু মুখে বললে হবে না। আপনি দেশপ্রেমিক তখনই হবেন যখন কোনো রাজনৈতিক দল বা কোনো মতাদর্শগত কোনো সংগঠন সংবিধানকে ভেঙে ফেলার চেষ্টা করছে, আপনি তাকে রুখে দাঁড়াবেন। আপনি রুখে দাঁড়ালে আপনি প্রকৃতপক্ষে দেশপ্রেমিক। কারণ আমাদের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি কথা বলবেন। আমাদের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি সভা সমিতি করবেন। আমাদের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি প্রতিবাদ করবেন। সরকারের যে সমস্ত ভুল ভ্রান্তি, তার বিরুদ্ধে আপনি সরব হবেন। এই সরব হতে পারলেই আপনি একজন প্রকৃত দেশপ্রেমিক। কোনো একজন বিভাজন করছে, তা ধর্মের ভিত্তিতে হতে পারে, লিঙ্গের ভিত্তিতে হতে পারে, ভাষার ভিত্তিতে হতে পারে, আপনি তা রুখে দাঁড়াচ্ছেন মানে আপনি দেশপ্রেমিক। আমরা তখনই দেশপ্রেমিক হতে পারবো যখন হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মাধ্যমে আমাদের মধ্যে বিভাজন ছড়ানো হচ্ছে, আমরা মানুষকে সঠিক ইনফরমেশন দিয়ে তাদের সেই যুক্তিকে খণ্ডন করব। আমরা যখন তুলে ধরব কাশ্মীরে 370 ধারা অনুচ্ছেদের মাধ্যম দিয়ে যেরকম বিশেষ সুবিধা দেওয়া হয়েছিল, একই সঙ্গে ভারতবর্ষের বেশ কিছু রাজ্য বিশেষ সুবিধা পায়, এটা আপনার আমার বলার দায়িত্ব। আপনি আমি যদি সিলেক্টিভ হয়ে যাই যে একজন দলিত আক্রান্ত হচ্ছে আমি চুপ আছি, একজন মুসলিম আক্রান্ত হচ্ছে আমি চুপ আছি, তাহলে একদিন এই আক্রমণ আপনার প্রতিও আসবে। আমি এই যে কথাটা বলছি, এটাই আমার নৈতিক দায়িত্ব যে একজন সচেতন মানুষ সংবিধানের সপক্ষে কথা বলবেন, তা সে LGBTQ হোক বা মুসলিম হোক, নাস্তিক হোক, প্রত্যেক মানুষের যে সমান অধিকার আছে এ বিষয়টিকে তুলে ধরা। আমাদের সংবিধান আপনাকে অধিকার দেয়, আপনি ফ্রিলি গোটা দেশের মধ্যে মুভমেন্ট করবেন, আপনি আপনার পছন্দ মতো পেশা বেছে নেবেন, আপনি আপনার পছন্দ মতো জায়গায় গিয়ে কাজ করবেন। আপনাকে অকুপেশন, ট্রেড ইউনিয়ন, বিজনেস, প্রফেশনের অধিকার দিয়েছে সংবিধান। 19 থেকে 22 নম্বর অনুচ্ছেদে এগুলো আপনাকে নিশ্চিত করা হয়েছে, এই সংবিধান আপনাকে অধিকার দিয়েছে। তাহলে একজন মানুষ যখন বাংলা ভাষায় কথা বলছেন, তিনি ওড়িশাতে গেলে, গুজরাটে গেলে, মহারাষ্ট্রে গেলে কেন আক্রান্ত হবেন? তাহলে তাকে যে আক্রমণ করা হচ্ছে এর বিরুদ্ধে দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কি সরব হয়েছেন? এই প্রশ্ন আপনি করবেন, এটা আপনার অধিকার। সরকারকে এই প্রশ্ন করবেন। আপনি যতক্ষণ সরকারকে প্রশ্ন করবেন ততক্ষণ আপনি সচেতন এবং সংবিধান প্রেমী এবং দেশপ্রেমী মানুষ, কারণ এই দেশকে রক্ষা করা আমার আপনার সকলের দায়িত্ব। যখন 370 নিয়ে কথা বলছি, যখন বিজেপি বা কোনো একটি রাজনৈতিক দল আপনাকে আক্রমণ করতে আসছে, আপনি একজন সচেতন মানুষ, আপনি সরব হবেন, আপনি বলবেন 371 নম্বর ধারায় গুজরাট এবং মহারাষ্ট্রকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। 371-এর A, B, C, D বিভিন্ন ধারা নাগাল্যান্ড, মণিপুর, আসাম, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, মিজোরাম ইত্যাদি রাজ্যগুলো বিশেষ সুবিধা পাচ্ছে। তাহলে শুধুমাত্র কাশ্মীরকে যে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছিল এ কথাটা ভুল। এটা আপনার আমার সকলের বলার দায়িত্ব। কোনো জনগণ, সাধারণ মানুষ তার ভাষা, ধর্ম বা লিঙ্গগত কারণে সে যদি আলাদা হয়, তাকে অন্য চোখে যে দেখা হচ্ছে বা দেখা হওয়ার যে প্রবণতা, সেটাকে ভাঙতে হবে। অচল আয়তন যদি আমরা ভাঙতে পারি, আমরা যদি ইনসাফ প্রতিষ্ঠা করতে পারি বা ইনসাফ প্রতিষ্ঠার রাস্তায় থাকি, তাহলে আমি আপনি দেশপ্রেমিক। আজ আমাদের দেশ একটি সংকটময় পরিস্থিতির মধ্যে আছে। আমাদের সকলের দায়িত্ব এই মন্দির মসজিদের রাজনীতি ভুলে উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং পরিকাঠামো তৈরি করার রাস্তায় থাকা। যদি আমরা এটা করতে পারি, তাহলে আমি আপনি দেশপ্রেমিক। আসুন আমরা একে অপরের হাতে হাত ধরে দেশকে গঠন করি, রক্ষা করি আমাদের এই সংবিধান, এবং আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই, ভারতকে আমরা জগৎ সভায় একটি শ্রেষ্ঠ আসনে নিয়ে যাই। এই হোক আমাদের শপথ, আমাদের আজকের দিনের উপলব্ধি বা আজকের দিনের আমাদের এগিয়ে চলার মন্ত্র। ধন্যবাদ।